আবারও জনতাকে, বিপ্লবী জনতাকে ডাক দিচ্ছেন, ডাক দিবেন পিনাকী ভট্টাচার্য। এবং পিনাকী ভট্টাচার্য আর একটা বিশাল নাড়া দিচ্ছেন বাংলাদেশে। কিছুদিন পর দেখবেন যে তোল পার সৃষ্টি করে দিবেন বাংলাদেশে, আর এক অঘটন ঘটিয়ে দিবেন পিনাকী ভট্টাচার্য। ছোটখাটো আর একটা বিপ্লব বা বিপ্লবের পূর্ণতা আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যে। দর্শক, পিনাকী ভট্টাচার্যের একটা আলোচনা অলরেডি বাংলাদেশে সাড়া জাগিয়েছে মুহূর্তের মধ্যেই। কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি, চুপ্পু আউট, কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি? তিনি দেখিয়েছেন যে হতে পারে বেগম খালেদা জিয়া। কারণ অনেকে ভেবেছিল যে এটা মনে হয় কোনো তথ্য যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে আর খালেদা জিয়াকে বানানো হচ্ছে। না, এটা কোনো তথ্য নয়, এটা মূলত পিনাকী ভট্টাচার্যের আহ্বান, এটা একটা তার থিওরি এবং এটা নিয়ে তিনি কাজ করবেন 5 আগস্টের আগে পরে, বা বিশেষ করে 5 আগস্টের কিছুদিন আগে এটা নিয়ে তার পরিকল্পনা রয়েছে মনে হচ্ছে। কারণ মানুষ আমাদের বিপ্লবের বর্ষপূর্তি পালন করবে, 37 দিন ব্যাপী কর্মসূচি বিভিন্ন সংগঠনের, মানুষের মধ্যে একটা ইমোশন, বিপ্লবের একটা স্পিরিট, একটা জোশ কাজ করছে। এটা পিনাকী ভট্টাচার্য কাজে লাগিয়ে আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব চুপ্পুকে জয় বাংলা করে দিতে চান পিনাকী ভট্টাচার্য। এটা হচ্ছে তার ভিডিওর তাৎপর্য। তো দর্শক, সরকার বা কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ সিদ্ধান্ত নেয়নি যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানো হবে। এটা পিনাকী ভট্টাচার্য প্রপোজ করেছেন বা থিওরি দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন। এখন এটা এক্সিকিউট কিভাবে হবে? এটা এক্সিকিউট হবে আন্দোলনের মাধ্যমে। এর মানে পিনাকী কিছুদিন পর এখন জনমত তৈরি করছেন, এই জুলাইয়ের শুরুতে জনমত তৈরি করছেন। কেন চুপ্পুকে আউট করা দরকার, খালেদা জিয়াকে ইন করা দরকার, রাষ্ট্রপতি বানানো দরকার, খালেদা জিয়ার শেষ জীবনে তাকে সম্মান দেওয়া দরকার। অনেকগুলো পয়েন্ট এনেছেন যেগুলো অলঙ্ঘনীয়, অখণ্ডনীয়। পিনাকী ভট্টাচার্য যে পয়েন্টগুলো উত্থাপন করেছেন এটা বিএনপির বাপের সাধ্য নাই, জিয়াউর রহমান কবর থেকে উঠেও পিনাকির যুক্তিগুলো রিফিউট করতে পারবে না। এটা মাস্ট অ্যাবাইড বাই, এই কারণে চুপ্পুকে আউট করা দরকার। দর্শক, আমি বিশ্বাস করি, it's my analysis, যে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন যে হঠাৎ যখন দেখবেন যে বিপ্লবীরা রাজপথে নেমে আসছে, বিভিন্ন কর্মসূচি পালন করছে, 16 জুলাই বা যে কোনো দিন পিনাকী বলবেন যে চলো চলো বঙ্গভবনে চলো, চুপ্পুকে লাথি মারো, কর্মসূচি দিবে, যেরকম দিয়েছিল ধানমন্ডি 32 সহ বিভিন্ন জায়গায় আওয়ামী স্থাপনা বা আওয়ামী গুন্ডাদের স্থাপনা জয় বাংলা করে দেওয়ার বুলডোজার কর্মসূচি। আমি বলবো যে সেই আহ্বানে আমাদেরকে সাড়া দিতে হবে। ওই বিপ্লবের জোশে তখন কিছু করার থাকবে না। যেহেতু আগেও চুপ্পুকে সরানোর চেষ্টা করা হয়েছিল, নানান পক্ষ বিভিন্নভাবে ঠেকিয়ে দিয়েছে, তো এবার আর ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে না, ওরকম চুপ্পুকেও লাথি মারা যাবে। তো এই 5 আগস্টকে কেন্দ্র করে বা 5 আগস্টের আগে বিপ্লবের বর্ষপূর্তিকে কেন্দ্র করে পিনাকী ভট্টাচার্য চুপ্পুকে সরিয়ে দিতে চান, এটা তার থিওরি। সামনে ডাক দিবেন, আমরা ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা প্রস্তুত নেন। কারণ এই চুপ্পুকে না সরালে আমাদের বিপ্লবকে অসম্মান করা হয়। তো বর্ষপূর্তিতে আমাদের টার্গেট এইটা নেই যে আমরা চুপ্পুকে সরাবো। চুপ্পুকে সরানোর পক্ষে পিনাকী যে যুক্তিগুলো দিয়েছেন, আমি সংক্ষেপে যেটা উপস্থাপন করেছি, এর চাইতে বেশি কোনো যুক্তি প্রয়োজন নেই। এটা জাতীয় ঐক্য মাঝে হাসিনার কোনো, যে হাসিনার পা ছুঁয়ে সালাম করতে পারলে যিনি গর্বিত হতেন, এ থাকবে আমাদের রাষ্ট্রপতি, এটা হতেই পারে না। আবার একে সরালে নাকি সাংবিধানিক সংকট তৈরি হবে, এটা বিএনপি নিয়ে এসেছে। এখন বিকল্পকে খালেদা জিয়া। খালেদা জিয়া আজীবন, আজীবন বলতে তিনি তো আর বেশি দিন বাঁচবেন না, যতদিন বাঁচবেন তিনি মহামান্য রাষ্ট্রপতি। এবং Pinaki Bhattacharya perfectly said that Yunus খালেদার বাংলাদেশ। যেমন এটা তো সহজ হিসাব, এই যে 8 আগস্ট 24 সালের, আমি বলি যে ওটা বিপ্লব বেহাত দিবস, কারণ হাসিনার এক লেসপেন্সার, এস আলম গ্রুপের এক কর্মচারী, মুজিব বাহিনীর ট্রেনিং প্রাপ্ত পান্ডা, এর মানে সরাসরি যিনি রয়ের তত্ত্বাবধানে পলিটিক্যাল ট্রেনিং নিয়েছেন এবং মিলিটারি ট্রেনিং নিয়েছেন, স্পেশালি কমন না, লিডারদের যেখানে ট্রেনিং দিত সেখানে, সেই চুপ্পু রাষ্ট্রপতি তার হাতে ইউনূস সরকার শপথ নিয়েছে, এর চাইতে লজ্জাজনক কি আছে? এখন পিনাকী ভট্টাচার্য দেখিয়েছেন যে আমাদের যে নেক্সট পার্লামেন্টারি ইলেকশন হবে, সেই ইলেকশনে যারা এমপি হবে, সেই এমপিরা শপথ নেবে রাষ্ট্রপতির হাতে। সেখানে সে এই চুপ্পু সংসদে ভাষণ দিবেন এবং সে তাকে ধন্যবাদ জানাবে এমপিরা, তিনি সবচেয়ে বড় চেয়ারটায় বসবেন, উদ্বোধনী ভাষণ দিবেন। এগুলো কি?
মানে এই চুপ্পুকে ধন্যবাদ জানাবে আমাদের নতুন বাংলাদেশের এমপিরা, এই মুজিব বাহিনীর এই পান্ডাকে, এই ছাত্রলীগের এই সাবেক গুন্ডাকে, এস আলম গ্রুপের এই কর্মচারীকে। এটা হতে পারে না, অতএব সরাতেই হবে। এখন সরানোর উদ্যোগ আগেও নেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি ঠেকিয়ে দিয়েছে সিস্টেমে। কিন্তু এবার বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে যে বিভিন্ন বিপ্লবের জোশ বা ইমোশনাল বিভিন্ন স্রোত আসবে, ওই যে কোনো একটা স্রোতকে কাজে লাগিয়ে চুপ্পুকে জয় বাংলা করে দিতে চান পিনাকী ভট্টাচার্য, এবং পিনাকী ভট্টাচার্য এটা পারবেন। প্রফেসর ইউনূস তার সমস্যা আছে, লন্ডন বৈঠকের পর তিনি বিতর্কিত হয়েছেন, তারপরও চুপ্পুকে সরিয়ে নতুন উদ্যমে যদি শুরু করতে পারেন, সেই পুরনো গ্রহণযোগ্যতা ফিরে পেতে পারেন। এখন রাষ্ট্রপতি যদি হয় বেগম খালেদা জিয়া, প্রধান উপদেষ্টা বা হেড অব the government বা এক্সিকিউটিভ চিফ যদি হন প্রফেসর মোহাম্মদ ইউনূস, এই দুইজনের আন্ডারে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন তো এমনিই হবে, তাতে তো মাঠ পর্যায়ে তেমন জটিলতার প্রয়োজন হয় না। একটা জাতির আস্থা চলে আসে যে না, এখানে যারা আছেন আমাদের আস্থা আছে। এই দুইজন থাকতে যদি সুষ্ঠু নির্বাচন না হয়, আর সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে কি ফেরেশতা এসে করবে? জিবরাইল আলাইহিস সালামকে বানাবে নির্বাচন কমিশনার? খালেদা ইউনূস, এরপর এখন কথা থাকে, আপনি একটু চিন্তা করেন তো, খালেদা জিয়া রাষ্ট্রপতি, ইউনূস চিফ অ্যাডভাইজার, এখানে আর কোনো কথা থাকে? কত সুন্দর একটা সমাধান হয়ে যায়। তো দর্শক, এই মহা সুযোগ কাজে লাগানোর থিওরি দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। আরো কিছু কাজ আমি বিশ্বাস করি বা আমি পরামর্শ দিব পিনাকী ভট্টাচার্য করবেন। আসলে বর্তমানে রাজনীতি অপারেট হয় ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকের কোনো একটা ট্রেন্ড মাঠে ইমপ্লিমেন্ট হয়, রাজনীতি হচ্ছে ফেসবুকে। এজন্যে এই চুপ্পুকে জয় বাংলা করা এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানো, এটা যদি বিএনপি এর বিরোধিতা করে, এবং বিএনপির কি হবে এটাও পিনাকী ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন যে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর, তিনি হবেন বিএনপির চেয়ারপারসন, আর খালেদা জিয়া দল থেকে পদত্যাগ রাষ্ট্রপতি হবেন, তাকে এই সম্মানটা দেওয়া যেতে পারে। প্রধানমন্ত্রী হয়েছিলেন, এবার রাষ্ট্রপতি হিসেবে, এর চাইতে খালেদা জিয়ার জন্য হ্যাপি এন্ডিং আর কিছু হতে পারে না। পিনাকী ভট্টাচার্য আর একটা কাজ করতে পারেন, এই বিপ্লবের বর্ষপূর্তিতে আমাদের মধ্যে যে জোশ আসবে, এই জোশটা সবসময় আসে না। আপনি দেখবেন যে জামাত শিবির যারা করে, তারা যখন শিবিরের নতুন সাথী হয়, সদস্য হয় বা জামাতের নতুন রুকুন হয়, তখন একটা জোশ থাকে, এটা 2-3 বছর পর থাকে না। যখন জামাত শিবিরের ফাঁক ফোকর বুঝে যায়, তখন ওই জোশ কিন্তু থাকে না। তো এরকম বিপ্লবেরও একটা জোশ আছে, যেটা এই বর্ষপূর্তিতে আসবে। এই পুরো জুলাই মাস জুড়ে, 16 জুলাই নানান সময় থাকবে। এই জোশ ধরে চুপ্পুকে লাথি মারা একটা, আর একটা হচ্ছে ওই সিপিবির অফিস জয় বাংলা করার একটা ঘোষণা ছিল পিনাকী ভট্টাচার্য, যেটা এক্সিকিউট করতে পারেনি। জাতিসংঘের মহাসচিবের সফরে সেটা ভেস্তে গেছে কার্যত, সিপিবি বেঁচে গেছে। এই প্রো ইন্ডিয়ান আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল সিপিবিকে জয় বাংলা করার একটা কর্মসূচি এটা পিনাকী ভট্টাচার্য দিতে পারেন, সে আহ্বান জানাচ্ছি, আমরা সাড়া দিব।
দর্শকবৃন্দ, একটা কথা, যখন আমরা আমাদের তরুণদেরকে বুঝিয়ে দেই that we are not capable to maintain or govern a country, or we cannot improve our society or judicial process, ঠিক ওই মুহূর্তে তারা যদি মব জাস্টিসকে তাদের আদর্শ হিসাবে ধরে নেয়, তাদেরকে আমরা গ্রেফতার করতে পারবো, তাদেরকে আমরা ক্রিটিসাইজ করতে পারবো, তাদেরকে ধরে আমরা পিটাতে পারবো, কিন্তু আমরা কি আমাদের ফেলিউরের দায়িত্বটা নেয়ার থেকে আমরা এড়াতে পারবো কিনা একবার চিন্তা করে দেখেছেন? আমি কাউকে সাপোর্ট করি না, আর না এনসিপি কে সাপোর্ট করছি, না বিএনপি কে সাপোর্ট করছি, না আওয়ামী লীগকে বা রাজনৈতিক দলকে, কিন্তু আমরা এ ধরনের অ্যাটমসফিয়ারকে কেন welcome করি? আজকে যারা মব জাস্টিস নিয়ে সমালোচনা করছে, এরাই তো মব জাস্টিসকে welcome করছে তাদের দায়িত্বগুলো পালন না করে। আমি আপনাদেরকে আরো জাস্টিফাই করি, যদি একা একা একটু চিন্তা করে দেখেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, মিলিটারি তাদের দায়িত্ব পালন করে না। আপনাদেরকে আমি একটা কথা বলি, হাসিনা অনেক সময় পুলিশকে বলতো যে অমুক জায়গায় এইটা হয়েছে, যেমন আপনাকে জেনারেল সরওয়ার্দী মাঝে মাঝে বলে, কোথায় সাভারে যখন গার্মেন্টস ইন্ডাস্ট্রি একটা বিল্ডিং ভেঙে পড়েছে, সরওয়ার্দীকে বলেছে, সরওয়ার্দীকে তার বলা উচিত ছিল, জেনারেল সরওয়ার্দী আপনি ওখানে যান, যারা আহত তাদের চিকিৎসার ব্যবস্থা করান, এবং হসপিটাল এই বিল্ডিংটা যে করেছে ওখানে বিল্ডিং কোড যদি ভায়োলেশন হয়ে থাকে ওই বিল্ডিং এর ওনারকে তারা আপনারা গ্রেফতার করেন, ওখানে আর কি সুবিধা অসুবিধা আছে এগুলো দেখেন। হাসিনা কি করেছে জানেন? হাসিনা লেফটেন্যান্ট জেনারেল সরওয়ার্দীকে বলেছে ওখানে যে লোকগুলো মারা গেছে তাদেরকে অ্যাসিড দিয়ে পোড়ায় ফেলে। ওখানে এটা বলে নাই বিল্ডিং এর কোড ভায়োলেশন হয়েছে, বিল্ডিং এর মালিককে গ্রেফতার করতে হবে, এ কথা হাসিনা বলে নাই। হাসিনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, হাসিনা বলেছে না না, ও আওয়ামী লীগের লিডার, ছাত্রলীগের লিডার, ওকে গ্রেফতার করা যাবে না। তাইলে ওখানে যদি মব জাস্টিস হয়, এটা কি জাস্টিফাইড না? দেশের সরকার প্রধান অপরাধীদেরকে প্রশ্রয় দিবে, মিথ্যাকে প্রশ্রয় দিবে, অবিচারকে প্রশ্রয় দিবে, মিথ্যাকে প্রশ্রয় দিবে, নীতিহীনতাকে প্রশ্রয় দিবে। আর আপনারা তখন যদি কেউ সত্য কথা বলে তখন বলবেন জেকব ভালো না, জেকব গালি দেয়, জেকব মব জাস্টিসকে ফেভার করে। Does that make any sense to you? Mob justice নিয়ে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু এটার উপরে এই মুহূর্তে আর কথা বলতে চাচ্ছি না। এখন আরো একটা কথা, লোকজন বলে আগেই ভালো ছিল। আপনারা যারা বলেন আগেই ভালো ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করতে গিয়ে, ডক্টর খলিলের সমালোচনা করতে গিয়ে আপনারা বলেন আগে ভালো ছিল। আগে ভালো ছিল, মাসে কয়টা গুম হতো, এখন কি গুম হচ্ছে? রাস্তাঘাটে স্লোগান দিতে বেরোলে আপনাদেরকে টুটি চেপে ধরতো। বিপ্লব সরকারের মতো লোকজনরা টুটি চেপে ধরে গুম করে ফেলতো। হারুনের মতো ডিবির লোকজনরা আপনাদেরকে পিটায়া পাছার চামড়া তুলে দিত। বেনজিরের মতো লোকজনরা বলতো মাটির নিচে লুকালে ওখান থেকে টেনে হিসড়ে বের করে আনবে। হাসিনা বলতো কাঁঠাল দিয়ে বার্গার খাওয়াবো, বলতো সবকিছু বন্ধ করে দিয়ে আমি বসে থাকবো। মনে আছে? তা আপনাদের ওইগুলো আগের গুলো ভালো ছিল, আগের গুলো ভালো ছিল। ভোট দিতে পারে নাই, ভোট দিতে গেছে, ভোট দিতে পারে নাই। সেখানে নির্বাচন কমিশনারের কাছে গেছে, নির্বাচন কমিশনারের কাছে গিয়ে বলছে যে আমার গায়ে হাত তোলা হয়েছে, এখানে ভোট কেন্দ্রে বাক্স চুরি করা হয়েছে, ভোট দিতে দেয়া হচ্ছে না। প্রধান নির্বাচন কমিশনার বলবে উনি তো মারা যায় নাই। তো তাইলে আপনারা বলতে চাচ্ছেন আগেই ভালো ছিল, আগে ভালো ছিল। আমি যদি রাগ না হয়ে তাদেরকে বলি যে আপনাদের মা ছিল বেশ্যা, আপনাদের বাবা ছিল জাস্ট বেশ্যার খরিদ্দার, আপনারা বেশ্যাবৃত্তিতে আপনারা অভ্যস্ত, আপনাদেরকে তো মাথায় টুপি পরাইয়া অথবা মন্দিরে নিয়ে তো লাভ নাই, কারণ আপনারা বেশ্যাবৃত্তিতে অভ্যস্ত। তো আপনাদের কাছে আগেই ভালো ছিল, সাবজেক্টটা তো এরকম। আপনাদের পেটে ভালো কিছু তো ঢুকবে না, আপনারা বেশ্যাবৃত্তি করে জীবিকা নির্বাহ করেছেন। আপনারা দেখেছেন আপনার মা বেশ্যাগিরি করেছে, আপনারা দেখেছেন আপনার 10 জন বাবা আপনার বেশ্যা মায়ের কাছে এসেছে। তো আপনারা তো বলবেনই জাগি ভালো ছিল।